আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস আমরা পেয়েছি। আজ আমরা আসলে অনেক ভাগ্যবান। আজকের দিনে আমরা স্বাধীনতা দিবস যারা পেয়েছি, আমরা আসলে অনেক ভাগ্যবান। সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানাই, আর তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা যাপন করি যা যারা যাদের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীন দেশের নাগরিক হতে পেরেছি। সবাইকে জানাই আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো প্রিয় ভাই বন্ধু সকল, আমি এই আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমি লাইভ করি না। আজকে স্বাধীনতা দিবস, তাই আপনাদের সামনে আইলাম স্বাধীনতার শুভেচ্ছা জানানোর জন্য। তো সবাই এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা, আর সাবস্ক্রাইব করে পাশের অল বেল আইকনটি বাজিয়ে দিবা। আমি আশা করি যে আপনারা যেভাবে আমাকে সাপোর্ট দিয়ে যাইতরা, সাপোর্ট করতরা, আর এইভাবে সাপোর্ট দিয়ে যাইবা। সবাইকে আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আর বেশি সময় আমি লাইভে থাকতাম না, লাইভ থেকে বিদায় নেব। সবাইকে অভিনন্দন, অশেষ ধন্যবাদ আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। জয় হিন্দ।